সৌদি আরবে অবিবাহিত মেয়েদের সংখ্যা বাড়ছে। সৌদি আরবে চল্লিশ লাখেরও বেশি নারীর বিয়ের বয়স পেরিয়ে গেছে। এর মধ্যে রয়েছেন বিধবা, তালাকপ্রাপ্ত, অবিবাহিত নারী। এটিকে উদ্বেগজনক এক প্রবণতা হিসেবে আখ্যায়িত করেছে অনলাইন সৌদি গেজেট। এতে বলা হয়েছে, দুই হাজার পনেরো সালেই সৌদি আরবে বিয়ের বয়স পার করেছেন চল্লিশ লাখ নারী। এই সংখ্যা ক্রমশই বাড়ছে। এত বেশি যুবতীর বিয়ের বয়স পেরিয়ে যাওয়ায় তাদের পরিবারগুলোই রয়েছে উদ্বেগে। মেয়ের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে সবচেয়ে আতঙ্কে রয়েছেন তারা। আল আহসা সিটির একটি মসজিদের ইমাম বলেন, সৌদি আরবে স্বাভাবিক বিয়ের বয়স পেরিয়ে গেছে এমন নারীর সংখ্যা দুই হাজার পাঁচ সালে ছিল পনেরো লাখ, দুই হাজার পনেরো সালে এসে তা দাঁড়িয়েছে চল্লিশ লাখে। এর অর্থ হল গত দশ বছরে সৌদি আরবের তিরিশ বছরের বেশি বয়সী নারীদের দুই তৃতীয়াংশ বিয়ে করেননি। বিধবা বা তালাকপ্রাপ্ত নারীর আবার বিয়ে করার পূর্ণাঙ্গ অধিকার আছে, তবে বেশিরভাগ মানুষ যুবতীকে বিয়ে করতে পছন্দ করে যাদের এর আগে বিয়ে হয়নি। এর ফলে বিধবা ও তালাকপ্রাপ্ত নারীর সংখ্যা বাড়ছে। যেসব যুবতীর এখনও বিয়ে হয়নি সেসব নারীর সচেতনতার মাত্রা বেশি। তবে এমন অনেক তালাকপ্রাপ্ত নারী আছেন যারা আবার বিয়ে করে স্বামীর সঙ্গে সুখী দাম্পত্য জীবনযাপন করছেন। তালাকপ্রাপ্ত নারীকে ভিন্ন চোখে দেখা হয় আরবের সমাজে। বেশিরভাগ মানুষই তালাক পাওয়ার জন্য নারীদের দায়ী করেন। এতে এসব নারীর প্রতি অবিচার করা হয়। এমনও তো হতে পারে ওই নারী নিরাপরাধ, তিনি কোনো নিষ্ঠুর স্বামীর নির্যাতনের শিকার হয়েছেন, অথবা এমনও তো হতে পারে যে তিনি স্বামীর মাদকাসক্তির শিকার। তাই তালাকপ্রাপ্ত নারীর বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টানো উচিত। সামাজিক উন্নয়ন বিষয়ক বিশেষজ্ঞ হোসেন আল ওবায়দা তালাকপ্রাপ্ত নারীর সংখ্যা এত বেড়ে যাওয়ার জন্য সামাজিক যোগাযোগ বিষয়ক ওয়েবসাইটের বিস্তারকে দায়ী করেন। তিনি বলেন, একে অন্যের খেয়াল রাখার পরিবর্তে স্বামী ও স্ত্রীরা এখন এসব সামাজিক ওয়েবসাইটে বিশেষ সময়ে ব্যস্ত থাকেন। এর ফলে একের প্রতি অন্যের যে আবেগ ভালোবাসা থাকে তা কমতে থাকে। এর বাইরে অনেক স্বামী আছেন যিনি বন্ধু বান্ধবদের নিয়ে বেশি ব্যস্ত থাকেন। এসব কারণে একজন নারী বীতশ্রদ্ধ হয়ে পড়েন, এতে তালাকের ঘটনা ঘটে। সমাজকর্মী আহমেদ আল ওতাইবি বলেন, অনেক আরব দেশ আছে যেখানে বিয়ের বয়স পেরিয়ে যাওয়ায় নারীদের সংখ্যা বাড়ছে। এর মধ্যে অনেকে পোস্ট গ্র্যাজুয়েট সম্পন্ন না হওয়া পর্যন্ত বিয়ে করতে রাজি হন না। আবার অনেক যুবতীর বিয়েই হয় না, কারণ তাদের পরিবারের সদস্যরা তাদেরকে অনুমতি দেন না। এসব নারী তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম হওয়ায় এমনটি ঘটে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।